ভাবি ভাবি চালাই বের, চালাই বের।
আইসো।
আমার তো বেলেগ ইউনিট হিসাব করার মতন সময় নাই। আইনের মিটারও যে এত ঘন ঘন ইউনিট মারে। ভাই কো
আচ্ছা বাড়ি কেউই নাই, এলিগা তো তোমায় ডাকলাম, কেউই পাইত নাই।
ভাত নাই কে হই
এনে বউ বউ এনে বউ
আইনের ইউনিটে খালি বাইরে বাইরে খেলাইতেছে।
বউ
বুঝতাম না, আমার সময় কম, ডর হরে।
কে আরে বউ
এতে ইউনিট হিসাব করবার ডর হরে ভাবি।
আর বেশ নাই।
হ্যাঁ
আচ্ছা কত হয়েছে ইউনিট?
কি কত হয়েছে ইউনিট খাতা তোর তো না, আইনের ইউনিট উঠবো আমার ভিতরে।
আচ্ছা আচ্ছা তাই গরু আয়ু গরু আয়ুতে।
হ্যাঁ হ্যাঁ
ওয়াও হতিন তুমি ঘর লইয়া যাইতেছ, যাও লাগো লাগো আমি আইতেছি লাগো।
মাটি এহেনি আঙ্গুরি লাগবো, হ্যাঁ দেওয়া হইতো না, একটা ইঞ্চি মাটি দেওয়া হইতো না, পয়সা লাগলে পয়সা দিন।
হ্যাঁ না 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 পয়সা নেও।
ও হেন যে খারে রইছুন বাজ নষ্ট হয়ে আছে, আমার বাউ করা আইরে আইনে রে না খারে রইছুন কে, জলদি আমার লগে চলুন।
কিসে
ওইসে কি ওইসে কি
এই যে বেডি মানে আমার হতিন এনের বেডি গর লাইন মেকার লয়ে ঢুকছে, লাইনম্যান
সর্বনাশ হয়ে গেছে ভাই, তাড়াতাড়ি লাইনম্যানের লগে ভাবি ঘরে ঢুকছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি
লাইনম্যানের লগে ঢুকছে,
ঢুকে পড়ছে।
ঢুকে পড়ছে।
ও বাবা ও বাবা, সালমা সালমা কি হয়েছে?
ভাবি।
কি এই যে ঢুকছে, এই যে দেখো, এই যে
এই গাড়াটা
ভাবি ভাবি
এই
লাইন মেরুলা।
কোন লাইন ম্যান? আমার একটু ধর।
এটা এটা ঠিক হইতো না।
হ্যাঁ হ্যাঁ
এটা ধরুন স্যার, এটার ওয়ার সম্পূর্ণ বদলা হেলাই লাগবো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এলাকাটা
কার ওয়া কার ওয়া
এইলা আমার জামাই
এলিয়ানের সময় ভাই, এই যে এই যে লাইট,
কার ওয়া এটা কেলা?
লাইট ঘরের লাইট।
এটা ঘরের পুরানা লাইট, নষ্ট
ও
হ্যাঁ হ্যাঁ
লাইট।
ও এটা লাইট
এটাই লাগাবার লাগে আনছিলাম, লাইন।
লাইন ম্যান, আমি লাইনও ঠিক করি, লাইনে বিল লই।
ছয় মাস ধরে ছয় মাস ধরে লাইন এটা পড়ে রয়েছে না, লাইটটা হ্যাঁ কি ঠিক করে লাইনম্যান হয়ে হ্যাঁ বেকার হইতছ।
তুই কি বুঝা পারছাস? তুই লাইনম্যান, তুই মিটারের তোরা চিনি আমি
হ্যাঁ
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 অফিস তোরা ফেলাইছি, মিটারের ইউনিট কার মিটারের কথা নি মারে, তুই নি হেরে জমা দিবি বাদে বিল হবো।
হ্যাঁ
তুই ভাবির লগে ঘরের ঢুকছর কে?
ভাবি ইউনিট হিসাব করার পরে ভাবি কইতেছে
সবাই যাচ্ছে ফারুক রে, লালের কাম সবাই যাচ্ছে।
লালি হয়ে গেছে
এই যে লাইনম্যানের দোষ নাই, আমি নিজে চোখে দেখছি হতিনে ডাইকা লয়ে গেছে।
ভাই, তুমি এই বউ রাখবা না মারা দিবা, তুমি আজকা বেসলা করো
হ্যাঁ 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 দে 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 দাও আমি
হ্যাঁ দে
তাহলে তোমার দুধ মেশিন দুধ
আসছি।
ভাবি খাতাটা দিন, খাতাটা দিন ভাই, খাতাটা দেন।
আমার
বাইরে তেন্দা লাগাই গেছে, এটা বাঁচবো বাঁচবো।
আমার একটু ধরনি, পাঁচ হাতে ধরনি, পাঁচ হাতে একটু ধর।
তুই কি করলি এটা? তুই এটা কি করলি কসে?
না আমি জায়গা কলমটা দিন, আমি জায়গা ভাবি।
না না আইনা
তুই কলম লই আইরা ভাবির লই ঘরে ঢুকে লেখ কে থই যাবি কেন?
আইনা যাই না যাই না যাই না,
গেল
হ্যাঁ
আমার দুইটা কথা কয়ে সান্ত্বনা দেওয়া যায়, সান্ত্বনা দেওয়া যায় না আমারে।
লাইন মেনুলা এটা।
হুন হুন ভাই, আমি ঘরের ভিতরে ঢুকে আইরা তারটা খালি জাস্ট কালেকশনটা দিবার চাইছিলাম, এর মধ্যে ফিউজ হয়ে গেছে।
ওরে বাবা, যথেষ্ট সান্ত্বনা পাইছি আমি, পাইছি পাইছি।
তে যাইগা।
ভাই যান এনে যান, আমার এমনি খারাপ লাগছে।
হ্যাঁ জানি উপকার করছেন বলে একটা বড় বড় উপকার করছেন।
কোনটা
আমি তোমার ভাই বাড়িতে লাইনম্যান, এই লাইনম্যানে বাবিরে লইয়া ঘরে ঢুকিয়া কলম দেয় খাতাত লিখে থয়ে যাবো আমার সয়।
না তুই ইউনিট লাগবে, তুই ঘরে তো হসকে লেগা।
আরে লাইট ঠিক করাইছি।
হ্যাঁ
তোমার
কেলা কেলা ঠিক কোন লাগে তুই?
আরে গরজে ছোট বলটা যে সেটা নষ্ট হয়ে পড়ছে, এলিগে আমি বড়টা লাগাই দেই।
হ্যাঁ লাইন ম্যান মেকানিক কাম করতো কে?
এই হতিন চুপ থাক, খালি হতিন সব আমার লাগে লাগিতে।
এই যে হতিনের কথা আমি একশো দিন কইছি না, এর চরিত্র ঠিক না।
দাও আয় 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 দাও রে
আমি আহি
এই যে অন্তর কান্তাছে।
জায়গা।
একটু পার্কেতে ঘুরাই ভাই।
হ্যাঁ অন্তরা কি ওয়ার জয়েন দিবার যাইতাছস এবার?
এই দেখছ লাইন ম্যানের লাগা, দেখছো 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 লাইন ম্যানের লাগা কথা নি জয়েন দিছে, এখন যে নিবাহি আছে নি যে মারিকা লাগা দিতাছে। তুমি তাও খালি এটার ভিতরে যাও মরগা মুটটা মুজুর।
সব গাই বয়েছি, ধ্বংস হয়েছে, বরবাদ হয়েছি।